আপনি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পেটের দিকে তাকিয়ে আফসোস করেছেন? ভাবছেন কবে আমার এমন অ্যাপস তৈরি হবে? কিন্তু আপনি কি জানেন, অ্যাপস বানাতে গেলে শুধু ডায়েট আর ব্যায়ামই নয়, লাইফস্টাইল, মানসিকতা ও অভ্যাস পাল্টানো সবচেয়ে বড় চাবিকাঠি। আজকে আমি বলবো এমন 5টি গভীর বিষয় যা না জানলে অ্যাপস কোনোদিনও আসবে না, ইভেন যদি আপনি ঘাম ঝরান দিনরাত। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অনেকেই মনে করেন অ্যাপস মানে 6টি ব্লকের মতো দেখতে পেশি, কিন্তু আসলে অ্যাপস হলো কোর মার্সেলের অংশ, যা আপনার শরীরের ব্যালেন্স, ভেতরের শক্তি ও স্থিতিশীলতা ধরে রাখে। অ্যাপস দেখতে চাইলে আগে বুঝতে হবে এটা শুধু শরীর না, এটা এক ধরনের ফোকাসড বা লাইফস্টাইল। আমাদের সবার শরীরে অ্যাপস থাকে, কিন্তু সেটা চর্বির নিচে ঢাকা থাকে। আমরা চিনি খাই, রাতে দেরি করে খাই, কম ঘুমাই, সারাদিন বসে থাকি, সবকিছুই মিলে শরীরের চর্বি জমে। বিশেষ করে ভিসারাল ফ্যাট, এই চর্বি পেটের ভিতরের অর্গান ঘিরে জমে, যা সবচেয়ে বিপজ্জনক। এই চর্বি শুধু অ্যাপসকে ঢেকে রাখে না, বরং তার ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের কারণ হয়ে দাঁড়ায়। চর্বি কমানো মানে অ্যাপস তৈরি হয় না, বরং নিজের শরীরকে বাঁচানো। আপনি হয়তো অনেকবার শুরু করেছেন, কিন্তু নিয়ম মানেন, তারপর হাল ছেড়ে দেন। আসল কারণ 3টা: অতিরিক্ত তাড়াহুড়ো, 7 দিনে অ্যাপস যাওয়া, মানসিকভাবে প্রস্তুত না থাকা, আপনি নিজেই বিশ্বাস করেন না যে আপনি পারবেন। মনে রাখবেন, প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই এসব ফ্যাট বার্ন করে। চর্বি কমানোর জন্য লাইফস্টাইলই আগে বদলাতে হবে। আপনি কতটুকু ঘুমান, সারাদিনে কতক্ষণ হাঁটেন, ফোনের স্ক্রিনের দিকে কত সময় তাকান, রাতে কতটা স্ট্রেস থাকেন, এইগুলো নিয়ন্ত্রণ না করলে ডায়েট বা এক্সারসাইজ এক সপ্তাহের বেশি কাজ করবে না। যেমন আপনি যদি রাত 3টায় ঘুমান, সকাল 8টায় উঠে স্ক্র্যাভেঞ্জ করেন, আপনার হরমোন কোলেস্টেরল বেড়ে গিয়ে ফ্যাট বার্ন বন্ধ করে দেবে। অনেক সময় সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি 7 দিনে অ্যাপস, ম্যাজিক ড্রিঙ্কস বা 2 মিনিটে এক্সারসাইজে, এসবের কোনো বাস্তবতা নেই। কারণ সত্যিটা হলো, অ্যাপস তৈরির জন্য মাসের পর মাস ধৈর্য ধরে শরীরকে বদলে দিয়ে। আপনি যদি সত্যি ফিট থাকতে চান, তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে ধীরে ধীরে নিজের প্রতি দায়বদ্ধ হওয়ার শক্তিকে। তাই আপনি যদি প্রতিদিন 1% করে উন্নতি করেন, এক মাসে 30% এবং 3 মাসের বিশাল পরিবর্তন হবে। অ্যাপস তৈরি করার জন্য যা দরকার: প্রতিদিন কিছু না কিছু শেখা, নিজের শরীরকে বুঝে সিদ্ধান্ত নেওয়া, একটানা না পারলেও বারবার উঠে দাঁড়ানো। বন্ধুরা, অ্যাপস বানানোর জন্য শুরুটা করতে হয় আপনার ভিতর দিক থেকে, মানসিকতা, ইচ্ছা আর ধারাবাহিকতা দিয়ে। আপনি আজ যে ছোট একটা সিদ্ধান্ত নিলেন, যেমন আজ থেকে রাত 11টার আগে ঘুমাবো, থেকে 10 মিনিট হাঁটবো, এবং ছোট সিদ্ধান্তই আগামীকালে আপনার বড় রেজাল্ট এনে দেবে। এখন আপনি বলুন, আপনি কি অ্যাপস চান না চান নিজের জীবন বদলাতে? কমেন্টে লিখে জানান আজ আপনি কোন অভ্যাসটা বদলাতে যাচ্ছেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।